মুহূর্ত। ভালোবাসা ক্ষণিকের অতিথি, তবুও বদলে দেয় ঘরদোর রীতিনীতি। আচমকা একদিন উড়ে যায় প্রীতি, হইচই শেষে পড়ে থাকে শুধু স্মৃতি। কিছুদিন হাসি খুশি, তারপর বিদায়। কে জানে কোথায় যায় ভালোবাসা, কোথায় হারায়, কোন শকুন শৃগাল তাকে খায়। তাকে বন্দি করো না ভুলেও, বিস্তার সর্বাঙ্গে ফুলেও, তার ঘন কালো চুলেও, মরে যাবে তাকে শুধু ছুঁলেও। তার চেয়ে দূর থেকে দেখো তাকে, ভালোবাসা দূরেই থাকে। কাছে এলে ভেবো না সে পালাবে না কোনো ফাঁকে, পালাবেই, হারাবেই কোনো বাঁকে। যেটুকু মুহূর্ত থাকে সে, সেটুকুকে রেখে দাও, সেটুকুই মেনে নাও, সেটুকুকে চুমু খাও, সেটুকু পেতেই ফের দুহাত বাড়াও।